সমস্যাটা আজকে মনে করেন 35-40 বছর এইভাবে যাইতেছে।
এই 40 বছরে একবারও আপনাদের কোনো এই যে বোল্ডার ফালানোর কোনো ব্যবস্থা পাচ্ছে না?
কইছে বোল্টার দিব, কইছে বোল্টার দিব, কয়েকবার করে বাজেট নিচে মাইপা গেছে, সবকিছু দেখিয়া গেছে, বাজেটও করে গেছে। কোনোদিন এই বাজেটের ভিতরে আমরা একটা বোল্টারে এতটুকু একটা চাকাও দেখিনি, কিন্তু আমরা বাড়িঘর সম্পদ সব যাইতে গেছে নদী।
আচ্ছা, কি এখন কি চাইতেছেন আপনারা?
কখন চাইতেছি যে আমরা কি করব, আমরা থাকার বা আমরা একটা আমাদের এই ভারতবর্ষের একটা বাসিন্দা, তো কি করব আমরা একটা সান্ত্বনা দিয়ে যাক, আমরা সান্ত্বনাটা চাই, বাইরে দেখিয়ে যাক আমরা
কতক্ষণ থাকবো আপনাদের এই অবরোধ? কতক্ষণ থাকবো?
সান্ত্বনা তো আপনাদেরকে এর আগে প্রতি সান্ত্বনা তো
যতক্ষণ এই ডিম স্যার না আইব আর
না, সান্ত্বনা তো এর আগে আপনাদের সান্ত্বনা লাগে আপনারা।
বোল্টার চাই আমরা, ডাইরেক্টলি বোল্টার লাগবো। এখন আমরা এই আন্দোলন চাইলাম, নাইলে আমরা ছাড়তাম না।
এ পর্যন্ত কত পরিবার আপনারা উচ্ছেদ হয়েছেন এই নদীর পাড়ে?
পরিবার আছে মনে করেন 60 পরিবার আছে,
আচ্ছা,
60 পরিবারের ভিতরে এখন মনে করেন 2 পরিবারও নাই, বাকিটি কই আছে মানে খুঁজে উঠাই হয় না।
কৃষক কৃষি জমি টমি গেছে নি? কৃষি।
এরপরে কৃষি জমি সব গেছে, কই লাভ নাই, আমরা সব ধ্বংস। এরপরে আমরা দেখতে যাক জায়গা 500 গানের উপরে গেছে, কম হইব। থাকার ঘরটা গেছে গা স্যার, থাকার ঘরটা গেছে গা, আমরা
এনে মূলত অবরোধ হয়েছে আজকে দীর্ঘদিন ধরে একটা সমস্যা আছে, তারা নদীর পাড়ের বাড়ি বোল্ডার দিব দিব কইয়া আজকে মনে হয় 20 বছর ঘুরাইতে আছে। এই সরকার কোনো সরকারে কোনো কুলকিনারা করছে না। আজকে অনেক দিন যাবৎ এইদিকে বাড়ি করে ওইদিকে বাড়ি করে, এই আস্তে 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 ঘুরতে ঘুরতে এখন পুরা নদীর মাঝখানে বাড়ি করে গেছে গা।
থাকার জায়গায় নেই।
আর এমন এনে সব কৃষি প্রধান এলাকা, এনে এমন কেউর ক্ষমতা নাই যে এনতে যাই আর এখানে টাকা কিনা বাড়ি করব। আজকে দীর্ঘদিনের সমস্যা এটা, কিন্তু সিপিএম সরকার আসছিল, ওই সরকার দিব দিব কইতে কইতে আইছে বিজেপি সরকার। বিজেপি সরকার আজকে 9 বছর 10 বছর ঘুরাইতে আছে, এই বোল্ডারের কোনো পর্যন্ত কোনো দেয়া নাই আজকে।
এই তারা আটকা, তারা আটকা।
তার কারণে এনে এই এলাকার জনগণ এই রাস্তা অবরোধ করছে, তারা বাঁচতে চায়, তারা নদীতে না যাইয়া বাঁচতে চায়।
আচ্ছা,
তারা একটু বাঁচানোর ব্যবস্থা আপনার মাধ্যমে আধিকারিকদের কাছে পৌঁছাইয়া দেন, যেহেতু অতি সত্বর এই বোল্ডার দিয়ে এনের এই লোকগুলাকে এই নদীর গর্তে যাওয়ার থেকে বাঁচাইতে পারে।
এটা নিয়ে আচ্ছা।
যেমনি হোক আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা উপরের আধিকারিকের কাছে।